তৃণমূল থেকে সাসপেন্ড আরাবুল ইসলাম, খুশিতে মিষ্টিমুখ শওকত মোল্লার অনুগামীদের। তৃণমূল থেকে সাসপেন্ড করা হলো ভাঙ্গড়ের এক সময় দাপটে নেতা তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানালেন জয়প্রকাশ মজুমদার। আরাবুল ইসলাম, যিনি মোটামুটি ভাঙড়ের রাজনীতিতে বিতর্কের কেন্দ্রবিন্দুতে, শেষ পর্যন্ত ভাঙড়ের রাজনীতির চালিকা শক্তি কি হবেন প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম না ক্যানিং পূর্বের বর্তমান বিধায়ক শওকত মোল্লা? তা নিয়ে যখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভাঙড়ের মাটিতে, তখন সাসপেন্ডেড আরাবুল। শওকত মোল্লার সঙ্গে তার প্রকাশ্য ঝামেলার নজির আর তাতে কোপ আরাবুলের ওপর। শওকতের সঙ্গে তার আইনি লড়াই দলের অস্বস্তি বাড়িয়েছিল আগেই, তাতে শেষ পেরেক পোতা হয়েছিল 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসের দিন। সেদিন আরাবুলের অভিযোগ ছিল, পতাকা উত্তোলনে তাকে বাধা দিয়েছে শওকত মোল্লা ও তার অনুগামীরা। তার উপর হামলা চালানো, গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। এরপর শওকত মোল্লার বিরুদ্ধে এফআইআরও করেন তিনি। দল যে সেটা ভালোভাবে নেয়নি এদিন প্রমাণ মিলল তার। অন্যদিকে দলের তরফ থেকে এই সিদ্ধান্তে খুশিতে শওকত মোল্লার অনুগামীরা ভাঙড় এলাকা জুড়ে মিষ্টি বিলি করে এবং বিজয় উল্লাস করে। এ বিষয়ে ভাঙড়ের শওকত মোল্লার অনুগামী ও তৃণমূল নেতা খয়রুল ইসলাম তিনি বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তে আমরা খুব খুশি। ভাঙড়ে সন্ত্রাস সৃষ্টি করত আরাবুল, দলের এই সিদ্ধান্তে খুশি ভাঙড়ের মানুষ, অনেক শান্তিতে থাকবে এবার।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরাবুল ইসলামকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। তারই খুশিতে একেবারে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তারা মিষ্টিমুখ করছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতা আরাবুল ইসলামকে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলামকে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি, তাকে সাসপেন্ড করা হলো এবং সেই খুশিতে মিষ্টিমুখ করছে তৃণমূল নেতৃত্বরা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভাঙড়ের হাতিশালা 6 লেনে খয়রুল ইসলামের গালে যেমন মিষ্টি দেওয়া হচ্ছে, শামীমউদ্দিন এবং একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিমুখ করছেন, তৃণমূল কংগ্রেসের স্লোগান দিচ্ছেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের আরেক নেতা আরাবুল ইসলাম। তিনি একসময় বিধায়ক ছিলেন, এই ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি, এবং তাকে তৃণমূল কংগ্রেস থেকে আজকে সরিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন একেবারে খয়রুল ইসলাম তারা মিষ্টিমুখ করছেন, শামীমউদ্দিন থেকে শুরু করে হাতিশালা 6 লেনে একেবারে প্রচুর মানুষের ভিড় এবং এই মুহূর্তে শওকত মোল্লা অনুগামী যারা রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে একেবারে প্রধান থেকে শুরু করে প্রধানের হাজবেন্ড এবং আইএনটিটিইউসি সভাপতি শামীম উদ্দিন, এখানে কর্মী সমর্থকেরা তারা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি মুখ করছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সাসপেন্ড করা হলো আরাবুল ইসলামকে। ইতিমধ্যে নেতৃত্বরা খয়রুল ইসলাম ভাঙড় দুই ব্লকের কর্মাধ্যক্ষ তিনি এবং তার পাশাপাশি ট্রেড ইউনিয়নের নেতা এবং এক ঝাঁক তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা রয়েছেন। খয়রুল ইসলাম কি বলছেন, আরাবুল ইসলামকে বহিষ্কার করা হলো তৃণমূল?
প্রথমে আমরা ধন্যবাদ জানাবো আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম একটা ডিসিশন নেওয়ার জন্য। ভাঙড়কে উদ্ধার করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে ডিসিশন নিয়েছেন, এতে আমাদের সাধারণ মানুষ যারা আমরা তৃণমূল কর্মীর, আমরা যারা আছি, তৃণমূলটা করি, সবাই আমরা খুশি, আপ্লুত। কারণ আজকের ডেটে ভাঙড়ে আর গাদ্দার নেই। আমরা সুষ্ঠুভাবে ভাঙড়ে রাজনীতি দলটা করতে পারবো। ওই গদ্দার দলে থেকে দলের পেছন দিয়ে ছুরি মারার চেষ্টা করেছিলেন এবং 24-এ যাতে আমাদের প্রার্থী সায়নী ঘোষ, লোকসভা প্রার্থী সায়নী ঘোষ হারে, তার যত রকম ষড়যন্ত্র উনি জেলে বসে করেছিলেন। ওনার ছেলেকে দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিরোধী শক্তিকে শক্তিশালী করার জন্য আর্থিক দিক জুগিয়েছিলেন, কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। কারণ ভাঙড়ের মানুষ বুঝে গেছে আমরা উন্নয়নের দিকে আছি। আমাদের মহান নেত্রী যে প্রকল্পগুলো ভাঙড়ের ক্ষেত্রে এবং সারা রাজ্যের ক্ষেত্রে এ করেছে, উন্নয়নের ক্ষেত্রে মানুষ ভোট দিয়েছে, ওই গাদ্দারের টাকার কাছে নত হয়নি। তাই সবাই প্রথমে ধন্যবাদ জানিয়েছি আমাদের মহান নেত্রী মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে সঙ্গে আমাদের দলের অবজারভার সাহেব শওকত সাহেবকে ধন্যবাদ জানাবো। আজকের ডেটে আমরা ভাঙড়ে শওকত সাহেবের নেতৃত্বে যেমন একত্রিত হয়ে লড়াই করছি, বিধানসভায় লড়াই আমরা দেখিয়ে দেবো, যেরকম লোকসভায় দেখিয়ে দিয়েছি। আইএসএফ থেকে 42,000 ভোটে লিড পেয়েছি এবং বিজেপির থেকে 87,000 ভোটে। এই সামনের বিধানসভায়, 26-এর বিধানসভায় নেই নেই করে 1 লক্ষ করে বেশি ভোটে ভাঙড়ের মানুষ আমরা ভাঙড়ের থেকে ভোট পেয়ে ভাঙড়টাকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গিফট তুলে দেবো।
মূলত কি কারণে সাসপেন্ড করা হয়েছে?
আপনারা দেখেছেন কালকে আরাবুল ইসলামের যে গুন্ডা বাহিনী নিয়ে শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করেছিলেন। তারা এখানে দেখেছেন একটা কুখ্যাত ক্রিমিনাল বাংলাদেশি বিহারি কামাল, উনি গ্রেপ্তার হয়েছে এই কাণ্ডের জন্য। ওনার কাজটাই ওটা অশান্তি পাকানো, মানুষের মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করে অশান্তি করে টাকা তোলা এবং খুন করা ওনার হচ্ছে কাজ। তাই আমাদের মহান নেত্রী এই ডিসিশন নেওয়ার জন্য মহান নেত্রীকে ধন্যবাদ জানাবো। আমরা সাধারণ মানুষ আপ্লুত এবং আমাদের মহান নেত্রীর এই ডিসিশনের প্রতি খুশি হয়ে আমরা সাধারণ মানুষ মিষ্টি মিলিকে খাচ্ছি।
একেবারে দেখতেই পাচ্ছেন।